হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি নাস্তা খাওয়ার পর থেকে। আর কিছু ডিম এনেছিলাম বাইরে থেকে, সেগুলোই এখন ধুয়ে ফ্রিজে উঠাবো। এর জন্য পানিতে আমি ভিজিয়ে রাখলাম, কারণ আমি ডিম কখনোই ধোয়া ছাড়া ফ্রিজে উঠাই না, আমার কাছে ভালো লাগে না, কারণ ডিমে অনেক নোংরা থাকে এজন্য। আর এই অভ্যাসটা আমার অনেক আগে থেকেই, আমার কাছে আর কি কেমন যেন একটা ফ্রেশ মনে হয় না, এই জন্য আমি ডিম সবসময় ধুয়ে রাখার চেষ্টা করি। আর এখন চলে এসেছি আমি আমার বেডরুমে। আজকে আমার বেডরুমটা একটু ক্লিন করব। আর এই যে যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে লাইট এবং ফ্যানের রিমোট। মানে আমি গরমের সিজনে এটা কিনেছি। যখন আমি এসি চালাতাম তখন দেখা যেত ঘুমের সময় তখন ফ্যান, প্রথমে শুরুতে ফ্যান চালানো থাকতো, পরবর্তীতে দেখা যেত যে এসি যেহেতু চালাই, পরবর্তীতে একটু বেশি ঠান্ডা লাগলে আবার উঠে গিয়ে ফ্যান বন্ধ করতে হতো। এই জন্য দারাজ থেকে এই রিমোটটা অর্ডার করা হয়েছিল। এটা কিন্তু অনেক সুবিধা, মানে আপনি শুয়েই লাইট ফ্যান সব অফ করতে পারবেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আর কি দেখিয়ে দিলাম। এটা দারাজ থেকে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আমার বেডরুমটা সুন্দর করে একটু ক্লিন করে নতুন একটা বেডশিট বিছিয়ে নেব এবং একটু গুছিয়ে নেব, নতুন করে একটু গুছিয়ে নেব। আর সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমি কিভাবে আমার বেডরুমটা গুছাই, একটু নতুন রূপে আর কি গুছানোর চেষ্টা করেছি।
আর এই বেডশিটটা আমি সচরাচর সবসময় বিছাই না, এটা হচ্ছে আমি ভিডিও সৌন্দর্যের জন্য এখন বিছাচ্ছি। আর এটার যে কুশন কাভার আর বেডশিটে কিন্তু সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা, এটা হাতের কাজে ডিজাইন করা, অনেক সুন্দর। কিন্তু আমার মনে হয় যে এটা হোয়াইট কালারের উপর হলে আমার কাছে বেশি ভালো লাগতো, যেহেতু আমার ফেভারিট কালার হচ্ছে হোয়াইট। আর এই তো আমি বেডটা কিন্তু অলরেডি সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি ডিমগুলো ধুয়ে এখানে ঝরা দিয়ে দিয়েছি। পানিটা যখন ঝরে যাবে তখন আমি হচ্ছে ফ্রিজে উঠাবো ডিমগুলো। আর এখন হচ্ছে আমি কিছু ইনডোর প্ল্যান্ট এনেছি, এগুলোকে আমি একটু কাটিং করব। আর কাটিং করে আমি এগুলো দিয়েই ঘরটাকে সুন্দর করে ডেকোরেট করব আর কি। তো কাজল আপুর ভিডিওতে আমি দেখেছিলাম যে কাজল আপু প্রতিটা গিটে থেকে এই গাছগুলোকে কাটিং করেছে, তো আমিও সেভাবেই কাটিং করছি। আমি আগে কখনো এভাবে কাটিং করিনি ব্যাম্বো গাছ, এই ফার্স্ট করছি, দেখা যাক কি হয়। আর আমি যতদূর জানি যে এই ব্যাম্বো গাছের প্রতি গিটে থেকে হচ্ছে শিকড় বের হয়, তো আমি গিটের থেকে প্রতি গিটের থেকে ছোট ছোট করে কাটিং করে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো এখানে আমি কিছু রঙিন পাথর এনেছি, এগুলো দিয়েই সুন্দর করে সাজিয়ে রাখবো। আমার কাছে কিন্তু এগুলো দিয়ে সাজালে ভীষণ দেখতে সুন্দর লাগে। আর এই গ্লাসগুলো হচ্ছে আমার তিনটা ভেঙে গিয়েছে আর বাকি তিনটা ছিল, তো এগুলোর যেহেতু সেটগুলো ভেঙে গিয়েছে এর জন্য আমি এগুলোতেই সুন্দর করে সাজাবো গাছগুলো। আর আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু ঘরে সুন্দর করে ইনডোর প্ল্যান্ট সাজাতে পারেন। দেখা যায় কাচের বিভিন্ন জার থাকে, জেলির জার, তারপরে নিউটেলার জার, চকলেটের জার, এরকম বিভিন্ন জার থাকে, সেগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এভাবে যদি রঙিন পাথর দিয়ে সাজানো হয় দেখতে কিন্তু ভালোই লাগে। বা রঙিন পাথর না থাকলে এমনি নর্মাল পানিতে রাখলেও কিন্তু দেখতে সুন্দর লাগে ঘর। আর আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো থাকে সেগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, এই জন্য আমার মনে হয় যে এই ইনডোর প্ল্যান্ট দিয়ে যদি ঘর সাজানো হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খরচটাও একটু কম লাগবে।
শুধু একটু যত্ন করতে হবে মাঝে মধ্যে, এটাই। আমার কাছে আমি আগে অনেক রেখেছি মানি প্ল্যান্ট, তারপর এই ব্যাম্বো গাছ, কিন্তু আমি অনেকদিন গ্রামে গিয়ে থাকাতে গাছগুলো মরে গিয়েছিল, এর জন্য আর পরবর্তীতে আর রাখা হয়নি। তো এখন দেখলাম যে অনেকেই এভাবে সুন্দর করে সাজায়, আবার গ্রামে দেখলাম আমার যাও সুন্দর করে ঘরে বিভিন্ন জায়গায় এভাবে রেখেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। এজন্য পরবর্তীতে আবার ইচ্ছা হলো যে আবার সাজাই একটু। দেখি আমি পরবর্তীতে আরও কিছু মানি প্ল্যান্ট আনবো, সেগুলো আমি সুন্দর করে সাজাবো। আর কাজল আপুর ভিডিওতে আমি ওনার বারান্দাটা দেখেছি, ওনার বারান্দাটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, অনেক সুন্দর করে মানি প্ল্যান্ট দিয়ে সাজানো, তারপরে দেয়ালটায় একটা ঝাড় দিয়ে সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আসলে আমার বারান্দা হচ্ছে একটা, যার কারণে ওটাতেই আমার কাপড়ও শুকাতে হয়, এই জন্য আমি বারান্দায় চাইলেও কোনো গাছ রাখতে পারি না আর কি। তো আমার হচ্ছে বেডরুম দুইটা আর ডাইনিং আর ড্রয়িং নেই, এর জন্য আমি হচ্ছে এক বেডরুমেই হচ্ছে সোফাটা রেখেছি। আমি আগে যে বাসাটায় থাকতাম সেখানে কিন্তু আমার বেডরুম দুইটা ছিল এবং ড্রয়িং ছিল, ড্রয়িং আর ডাইনিং দুটা অ্যাটাচড করা ছিল, অনেক বড় ছিল। তো ওখানে থাকাকালীন আর কি সোফাগুলো সুন্দর করে ড্রয়িং ডাইনিং একসাথে সাজিয়ে রেখেছিলাম। তো এখন যেহেতু আমার বোনের বাসায় থাকি, তো এখানে হচ্ছে আমি যে ফ্ল্যাটটাতে থাকি এটাতে দুইটা বেডরুম, ড্রয়িং রুম ছিল না, এই জন্য আমি এক বেডরুমের ভেতরেই আর কি সোফাটা রেখেছি। আর আমরা এই রুমটাতে ঘুমাই, কারণ হচ্ছে এই রুমটাতে এসি লাগানো হয়েছে, তো এই জন্যই এই রুমতেই ঘুমানো হয়। আগেও অন্য বেডরুমে ঘুমাতাম, কিন্তু এখন এটাতেই থাকি। আর এই যে আমি কিন্তু টি টেবিলটা সাজিয়ে নিয়েছি, আর রিমোটটা আমি খাটের পাশেই রেখে দিই সবসময়। আর এই যে ফাইনাল লুক, আসলে আমি খুব সিম্পলভাবেই সাজিয়েছি, আর আমার অনেক কিছু দিয়ে সাজানো নেই, যেটুকু আছে ওইটুকু দিয়েই আমি সুন্দর করে আর কি গোছানোর চেষ্টা করেছি। আর আমি হচ্ছে সবসময় একটু গোছ গাছটা পছন্দ করি, গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে আমার দুই বাচ্চার জন্য আর কি পারা যায় না, বাচ্চারা এলোমেলো করে ফেলে।
আর আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার সিম্পল সাজানোটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।